আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নারীরা অনেক শখ করেই মেহেদি লাগায়। বিশেষ করে কোনো প্রোগ্রামকে কেন্দ্র করেই আমাদের নারীরা মেহেদি লাগিয়ে থাকে। কিন্তু আগের যুগে নারীদের মধ্যে মেহেদি লাগানোর প্রচলন খুব বেশি ছিল। যেসব বোনেরা মেহেদি লাগানো পছন্দ করেন এবং যারা অপছন্দ করেন তারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এ ব্যাপারে আমাদের প্রিয় নবীজির কি ফরমান আছে তা জেনে নেবেন। নাপাক অবস্থায় যেমন হায়েজ চলাকালীন সময়ে মেহেদি লাগানো যাবে কিনা, পায়ে মেহেদি লাগানো যাবে কিনা, কোনো অনুষ্ঠান উপলক্ষে কোনো পুরুষ ডিজাইনার দ্বারা মেহেদি ডিজাইন করে লাগানো যাবে কিনা, মেহেদি সাদা সিধা লাগাবেন নাকি ডিজাইন করে লাগাবেন, মেহেদি লাগানোর পর অজু গোসলের হুকুম কি, পুরুষেরা মেহেদি কোথায় লাগাতে পারবেন, কোলন মেহেদি লাগালে অজু হবে কিনা, বাজারে যেসব মেহেদি পাওয়া যায় তা ব্যবহার করলে অজু হবে কিনা, এসব বিষয়েই ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। প্রিয় দর্শক, এক মহিলা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে মেহেদি লাগানোর বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি জবাবে বললেন, এতে কোনো সমস্যা নেই, তবে আমি তা অপছন্দ করি, কারণ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির গন্ধ অপছন্দ করতেন। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার একশত চৌষট্টি। যেহেতু মেহেদি লাগানো জায়েজ, তাই আগের যুগে নারীরা শুধু হাতকে রঙিন করার জন্যই প্রতিনিয়ত সাদাসিধা মেহেদি লাগাতো। তবে এ যুগে যে কোনো অকেশনে মেহেদি লাগানোর সময় নানান ধরনের ডিজাইন ব্যবহার করা হয়। মনে রাখবেন, এ ব্যাপারে ফুকাহায়ে কেরামের ফতুয়া হলো, নারীদের মেহেদি লাগানো জায়েজ, চাই তা সাদাসিধা হোক কিংবা ডিজাইন করে হোক। তবে নিজে বা অন্য কোনো নারী যদি ফুল বা ডিজাইন করে দেয় তা জায়েজ। কিন্তু আজকাল নারীরা মেহেদির ফুলের ডিজাইনের জন্য পর পুরুষের সামনে হাত বিছিয়ে দেয়, সেটা হারাম। আজ যারা কয়েকটা দিনের জন্য সুন্দর ডিজাইনের আশায় এই হারাম কাজ করছেন, তারা যেন নিজেদেরকে জাহান্নামের ইন্ধন হিসাবে তৈরি করছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো নারী তার হাত কোনো পর পুরুষের হাতে রাখে, সে হাতের উপর সবচেয়ে বেশি জাহান্নামের হক হয়ে যায়। অতএব যেহেতু মেহেদি ব্যবহারের অনুমতি ইসলাম নারীদেরকে দিয়েছে, কিন্তু এমন পদ্ধতি অবলম্বন করা যাবে না যাতে তা আযাবের কারণ হয়ে যায়। প্রিয় দর্শক, একটি প্রশ্ন অনেকেই করেন, যখন নারীরা নাপাক থাকেন, যেমন পিরিয়ড চলাকালীন সময় কিংবা সন্তান প্রসবের পর নেফাজ চলাকালীন সময়ে যে নাপাকির সময় থাকে, তখন মেহেদি লাগানো যাবে কিনা? এ ব্যাপারে ফতুয়ায় হিন্দিয়ার পঞ্চম খণ্ডে রয়েছে, মেয়েদের জন্য হাতে, পায়ে ও চুলে মেহেদি লাগানো জায়েজ, আর পুরুষের জন্য শুধু দাড়ি ও চুলে মেহেদি লাগানো জায়েজ, পুরুষের জন্য হাতে পায়ে মেহেদি লাগানো জায়েজ নেই। তেমনিভাবে নারীরা পাক অবস্থায় মেহেদি লাগাতে পারবেন এবং নাপাক অবস্থাতেও মেহেদি লাগাতে পারবেন, এতে শরীয়তের পক্ষ থেকে কোনো বাধা নেই। নাপাক অবস্থায় মেহেদি লাগালে যখন সে মেহেদি রাঙ্গা হাতে গোসল করবে সে গোসল হবে না, এমন ভুল ধারণা অনেকে করে থাকেন। মনে রাখবেন, এটা হলো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মেহেদি লাগালে তার দ্বারা শুধু রং লাগে, সে রঙে কোনো আবরণ নাই। তাই মেহেদি রাঙ্গা হাতে গোসল করলে, অজু করলে তাতে কোনো ধরনের পার্থক্য আসে না। আবার অনেকে মনে করেন যে এখন নাপাক অবস্থায় পাক মেহেদি লাগানো বেয়াদবি। তাদেরকে আমি একটি প্রশ্ন করলেই তারা এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে পারবে। যেমন আপনি চিন্তা করছেন আপনি নাপাক, তাই পাক মেহেদি লাগাতে পারবেন না, তাহলে তো আপনি নাপাক অবস্থায় পাক খাবারও খেতে পারবেন না। আপনার নাপাকি বাহ্যিক নয়, বরং এই নাপাকি হলো হুকুমগত নাপাকি। তাই হাদিস শরীফে দেখা যায় হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাপাকি হালতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে মাথা রেখে শুয়ে থাকতেন, আর তখন নবীজি কোরআন তেলাওয়াত করতেন। তাছাড়া শরীয়তে এ ধরনের নাপাকির হালতে কালিমা পড়া, দুরুদ শরীফ পড়াও জায়েজ আছে। সুতরাং বোঝা গেল, যারা মনে করেন নাপাক অবস্থায় পাক মেহেদি লাগানো যাবে না, তাদের এই ধারণা ভুল। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসআলাটি জেনে নেই, তা হলো বর্তমান বাজারে যেসব মেহেদি আছে তা লাগানোর দুই বা তিন দিন পর হাতে একটি আবরণ পরিলক্ষিত হয়। সুতরাং মেহেদি লাগালে যেহেতু চামড়ার উপর আবরণ সৃষ্টি হচ্ছে, সে আবরণ ভেদ করে চামড়ায় যেহেতু পানি পৌঁছাচ্ছে না, তাহলে এই মেহেদি লাগানোর পর অজু হবে কি? এই প্রশ্নের জবাবে ফুকাহায়ে কেরাম মেহেদি তৈরিকারী এবং স্কিন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে এই নতিজা বের করেছেন যে মেহেদিতে কোনো আবরণ নাই, বরং মেহেদিতে এমন এক কেমিক্যাল আছে যা মূলত স্কিনকে জ্বালিয়ে ফেলে, আর দুই তিন দিন পর মূলত সে খল উঠে আসে। এসব কোনো মেহেদির আবরণ নয়। অতএব কোনো মেহেদির দ্বারা যেহেতু চামড়ার উপর আবরণ সৃষ্টি হয় না, তাই এর উপর অজু গোসল করলে তা আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, আসুন এবার আমরা জেনে নেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি কিভাবে ব্যবহার করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি পাতাকে ঔষধ হিসাবে ব্যবহার করতেন, যেমন ফোড়া পাকানোর জন্য, শরীরে কাটা ইত্যাদি বিঁধলে এবং মাথা ব্যথার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমা হজরত সালমাহ বিনতে উম্মে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ফোড়া পাচড়া বের হতো অথবা কাটা বা এই প্রকারের কিছু ঢুকে যেত, তখনই তিনি আমাকে বলতেন, এর উপর মেহেদি লাগিয়ে দাও। মিশকাত ও তিরমিজি শরীফে এসেছে। অপর এক হাদিসে ইবনে মাজার বরাত দিয়ে আল্লামা ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি নকল করেন, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ব্যথা দেখা দিত তখনই তিনি মাথায় মেহেদি লাগাতেন আর বলতে থাকতেন যে আল্লাহর হুকুমে এটা মাথা ব্যথার শেফা দানকারী। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন কিনা এই ব্যাপারে মতভেদ আছে। সহি কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে মেহেদি দিতেন না, বরং দাড়িতে প্রচুর তেল দিতেন, যার ফলে তার দাড়ি কিছুটা লালচা হয়ে গিয়েছিল। এটা কি অনেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন মর্মে ভুল করছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবী দাড়িতে এবং চুলে মেহেদি লাগাতেন। সুতরাং এটিকে কিছু সাহাবায়ে কেরামের সুন্নত বলা যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিশ্চিতভাবে বলা উচিত নয়, তবে মুস্তাহাব, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, অতএব পুরুষের জন্য শুধু চুল এবং দাড়িতে মেহেদি লাগানো জায়েজ, আর নারীদের জন্য হাতে, পায়ে, চুলে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে মেহেদি লাগানো জায়েজ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, মেহেদী সম্পর্কে সকল প্রশ্নের জবাব আশা করছি এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন।